একটি লোক ছিল, তার পিঠে ছিল ভয়ঙ্কর একটা কুঁজ। বেচারা বড্ড ভালো মানুষ ছিল। লোকের অসুখে বিসুখে ওষুধপত্র দিয়ে তাদের অনেক উপকার করত, কিন্তু কুঁজ বলে তাকে কেউই ভালোবাসত না। কানাইয়ের ঝুড়ির দোকান ছিল, আর কোনো ঝুড়িওয়ালা তার মতো ঝুড়ি বুনতে পারত না। তারা তাকে ভারী হিংসা করত আর তার নামে যা তা বলে বেড়াতো। তা শুনে লোকে ভাবত কানাই বড় দুষ্ট লোক, তাকে দেখতে পেলে সকলে মুখ ফিরিয়ে থাকত। বেচারার দুঃখের সীমাই ছিল না। এত বড় কুঁজ নিয়ে মাথা গুঁজে চলতে কানাইয়ের বড় কষ্ট হতো। একদিন সে একটু দূরে এক জায়গায় ঝুড়ি বেচতে গেল, আর দিন থাকতে ঘরে ফিরতে পারল না। পথে একটা পুরনো বাড়ির কাছে এসে অন্ধকার হয়ে গেল, আর কানাইয়ের এতই ক্লান্ত বোধ হলো যে তার পক্ষে আর চলা একেবারে অসম্ভব হয়ে পড়ল।
ইস, আজকে বড্ডই পরিশ্রম হয়েছে, আর চলবার সাধ্য নেই। এখানে এখন একটু বিশ্রাম আমাকে করতেই হবে।
তারপর সে সেখানে পথের পাশে বসে পড়ল বিশ্রাম করার জন্য। সে জায়গাটা ভারী বিশ্রী, লোকে কোনো মতেই সে পথে আসতে চায় না, বলে ওটা নাকি ভূতের বাড়ি। কতক্ষণ সে এভাবে বসেছিল তার কিন্তু ঠিক নেই। বসে থাকতে থাকতে তার মনে হলো যেন সেই পুরনো বাড়িটার ভেতর থেকে আওয়াজ আসছে।
আহা, কি সুন্দর সুরেই যে গান গাইছে এরা!
শুনে কানাইয়ের প্রাণ জুড়িয়ে গেল। সে অবাক হয়ে খালি শুনতেই লাগলো। গানের সুরটি অতি আশ্চর্য, কিন্তু কথা খালি এইটুকু,
লুন হ্যায়, তেল হ্যায়, ইমলি হ্যায়, হিং হ্যায়।
শুনতে শুনতে কানাই একেবারে মেতে গেল। সে ভাবল যে তারও গানটা না গাইলে চলছে না, কাজেই সেও খুব করে গলা ছেড়ে সঙ্গে সঙ্গে ধরল,
লসুন হ্যায়, মরিচ হ্যায়, চ্যাং ব্যাং শুটকি হ্যায়।
কানাই এই কথাগুলো খুব গলা ছেড়ে গেয়েছিল। সে গলার আওয়াজ যে সেই বাড়ির ভেতরের গাইয়েদের কানে গিয়ে পৌঁছেছিল তাতে আর কোনো ভুল নেই। সে গাইয়েগুলো ছিল অবশ্য ভূত। তারা সেই নতুন কথাগুলো শুনে এতই খুশি হলো যে তখনই ছুটে কানাইয়ের কাছে না এসে আর থাকতে পারল না। তারা এসে কানাইকে কোলে করে নাচতে নাচতে সেই বাড়ির ভেতর নিয়ে গেল।
আর আদরটা যে করল, মিঠাই যে তাকে কত খাওয়ালো তার অন্ত নেই। তারপর সকলে মিলে নেচে নেচে ঘুরে ঘুরে গাইতে লাগলো,
लून है, तेल है, इमली है, हींग है।
লসুন হ্যাঁ, মরিচ হ্যাঁ, চ্যাং ব্যাং শুটকি হ্যাঁ।
কানাইকেও তাদের সঙ্গে নেচে নেচে গানটি গাইতে হলো। তখন হঠাৎ তার মনে হলো,
কি আশ্চর্য, আমি কুঁজ নিয়ে চলতে পারি না, আমি আবার নাচলাম কি করে?
বলতে বলতেই তার হাতখানি পিঠের দিকে গেল। এ কি, তার সে কুঁজ যে আর নেই।
কি দেখছিস বাপ, ওটা আর ওখানে নেই, ওই দেখ তোর পাশেই পড়ে আছে।
সত্যি সত্যি সে কুঁজ যে আর কানাইয়ের পিঠে ছিল না, সেটা তার পাশে পড়েছিল। আহা, কানাই তখন কি আনন্দটাই না হলো! আর তার নিজেকে এত হালকা আর তার এতই আরাম বোধ হলো যে সে তখনই সেখানে মেঝেতে ঘুমিয়ে পড়ল। পরদিন যখন সকালে তার ঘুম ভাঙল, তখন সে দেখল যে সেই বাড়ির বাইরে রাস্তার ধারে শুয়ে আছে। ভূতেরা তাকে একটি চমৎকার নতুন পোশাক পরিয়ে সেখানে এনে রেখে গিয়েছে। তখন সে তাড়াতাড়ি উঠে মনের সুখে বাড়ি চলে এলো। সেখানকার লোকেরা তার মুখের দিকে ফ্যাল ফ্যাল করে তাকায়, কিন্তু কেউ তাকে চিনতে পারে না।
আমি তোমাদের কানাই, কুজো কানাই, আমাকে চিনতে পারছো না?
সে যে তাদের সেই কুজো কানাই, ভূতেরা তার কুজ ফেলে তার এমন সুন্দর চেহারা করে দিয়েছে, এ কথা তাদের বোঝাতে তার অনেকক্ষণ লেগেছিল। তারপর দেখতে দেখতে কানাইয়ের কুজের গল্প সারা দেশে ছড়িয়ে পড়ল। যে শুনল সেই ভাবল যে এমন আশ্চর্য কথা আর কখনো শোনেনি। এখন আর লোকে তাকে দেখে মুখ ফিরিয়ে থাকে না। তারা হাসতে হাসতে ছুটে এসে তার সাথে কথা বলে আর বাড়ির লোককে তার এই আশ্চর্য খবর শোনাবার জন্য তাকে নিমন্ত্রণ করে নিয়ে যায়। কত লোকে শুধু সেই গল্প শোনবার জন্যই তার ঝুড়ি কিনতে আসে। তারপর একদিন কানাই তার ঘরের দাওয়ায় বসে ঝুড়ি বুনছে। এমন সময় একজন বুড়ি সেই পথে এসে তাকে জিজ্ঞাসা করল, হ্যাঁ গো, কে বল হাঁটি যাব কোন পথে?
এই তো কেবল হাঁটি। তুমি কি চাও?
তোমাদের গ্রামে নাকি কানাই বলে কি আছে? ভূতেরা নাকি তার কুঁজ সারিয়ে দিয়েছিল। তার মন্ত্রটা তার কাছ থেকে শিখে নিতে পারলে আমাদের মানিকের কুঁজটাও সারিয়ে নিতাম।
আমি তো সেই কানাই, ভূতেরা আমার কুজি সারিয়ে দিয়েছিল। এর তো কোনো মন্তর টন্তর কিছু নেই। তারা রাত জেগে গান গাইছিল, আমি পথের ধারে শুয়ে শুয়ে তাদের গানে নতুন কথা জুড়ে দিয়েছিলাম। তাতেই তারা খুশি হয়ে আমার কুচ সারিয়ে নতুন পোশাক পরিয়ে দিয়েছিল।
বুড়ি তখন খুঁটে খুঁটে সব কথা কানাইয়ের কাছ থেকে জেনে নিয়ে তাকে অনেক দোয়া করে সেখান থেকে চলে গেল। সেই বুড়ির ছেলে যে মানিক, তার পিঠে ছিল কানাইয়ের কুঁজের চেয়েও ঢের বড় একটা কুঁজ। লোকটা এমনই দুষ্ট আর হিংসুটে ছিল যে পাড়ার লোক তার জ্বালায় অস্থির থাকত।
সেই মানিকের কুঁজ সারাবার জন্য তার বাড়ির লোকেরা একদিন রাত্রে তাকে গাড়ি করে এনে ভূতের বাড়ির কাছে রেখে গেল।
সেখানে পড়ে পড়ে মানিক ভাবছে ভূতেরা কখন গান ধরবে আর তাতে সে কথা জুড়ে দেবে আর তার কুঁজ সেরে যাবে। তারপর যে ভূতেরা বলছে,
লুন হ্যায়, তেল হ্যায়, ইমলি হ্যায়,
অমনি মানিক আর তাদের শেষ করতে না দিয়ে চেঁচিয়ে বলল,
গুরুচরণ ময়লার দোকানের কাঁচা গোল্লা হ্যাঁ।
তখন গানের তাল ভেঙে তো গেলই, কাঁচা গোল্লার নাম শুনে অনেক ভূতের বমি পর্যন্ত হতে লাগলো। ভূতেরা এসব জিনিসকে বড্ড ঘৃণা করে, এর নাম পর্যন্ত শুনতে পারে না। কাজেই তারা তাতে বেজায় চটে গেল। বেজায় চটে দাঁত খিচুতে খিচুতে এসে বলল,
কে রে তুই, অসভ্য বেতালা বেটা, আমাদের গান মাটি করে দিলি? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
এই বলে তারা কানাইয়ের সেই কুচটা এনে মানিকের কুজের ওপর এমন ভাবে বসিয়ে দিল যে আর তাকে কিছুতেই তুলবার কোনো জো নেই। পরদিন মানিকের বাড়ির লোকেরা এসে তাকে দেখে খুবই আশ্চর্য হলো আর দুঃখিতও হলো।
কিন্তু গ্রামের লোকেরা বলল,
বেটা যেমন দুষ্টু তেমনি হয়েছে সাজা।